মানুষের জীবনে কিছু খারাপ সময় আসে যেটা কাটিয়ে উঠতে অনেকটা সময় লাগে, কিন্তু ভালো সময়টা খুব সহজেই ছেড়ে চলে যায়। আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে। আমি চলে আসলাম ঝর্ণা Jharna's world থেকে আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। এর আগের ভিডিওতে দেখেছেন মায়ের কাছে চলে আসলাম, আসার পরে মাকে কি কি রান্না করে খাওয়ালাম। আর এটা তার পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে দাঁড়িয়েছিলাম, পদ্ম ফুলগুলো ফুটেছে সেগুলো দেখছিলাম। একটা বক এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ খাচ্ছিল, সেটা দেখাচ্ছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আর এখন আপনার ভাইয়ারা উঠেনি, যেহেতু ওরা কিন্তু আজকে আবার চলে যাবে, পরীক্ষা আছে আমার ছোট মেয়ের, ওকে নিয়ে যাবে। যেহেতু যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, এজন্য একটু তাড়াতাড়ি বাসা থেকে বের হই। আর আমাকেও অনেক সকালে উঠতে হয়। আর আমার মা বললাম যে একটু দুর্বল, অসুস্থ, এই জন্য চিন্তা করলাম যে কেননা আমি অনেক সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে তাকে খাবারটা মুখের সামনে দিই, আপাতত সেটা খেয়ে সে অনেকক্ষণ ভালো থাকবে। এই ভেবে আমি তাড়াতাড়ি করে নুডলস রান্না করে নিলাম। আর মা, আমার মা কিন্তু এইভাবে নুডলস খেতে পছন্দ করে, একটু স্যুপ স্যুপ জাতীয়। তো আমি কিন্তু এই যে নুডলসটা সিদ্ধ করে আগে পানিটা ফেলে দিই না, আমি কিন্তু মশলাগুলো কষিয়ে, ডিমগুলো ভালো করে কষিয়ে টমেটো টমেটো দিয়ে তারপরে এইভাবে নুডলসটা রান্না করি, যেন স্যুপ নুডলসের মতন হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে আমার চা হয়ে গেছে। আর দেখেন এদিকে কিন্তু আমি দুপুরের রান্না কিন্তু এখনই করে নিব, যেহেতু ওদেরকে আমাকে আবার রান্না দিতে হবে সঙ্গে, যেহেতু ওদের আমার ছোট মেয়ের পরীক্ষা শুরুই হয় দেড়টা থেকে, তো বাসায় যাওয়ার পরে কি খাবে এর আগের ভিডিওতে বলেছি, বারবার একই কথা নাই বলি। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার অলরেডি সব কাজ সেরে নিয়েছি, চা বানানো হয়ে গেছে, অর্ধেকটা দুধ দিয়ে চা বানালাম, অর্ধেকটা দুধ আবার রেখে দিলাম। আর ওইদিকে নুডলসটা হয়ে গেছে। আর মায়ের জন্য এখন আমি নুডলস নিব, আমার জন্য নিব, চা নিব, দুজন মা মেয়ে এখন একসঙ্গে বসে খাবো। একসঙ্গে বসে খেলে কি হয় যে মা আমার আগ্রহ করে আমার দেখা দেখে হয়তো সে খাবে, এটা চিন্তা করেই কিন্তু আমি আমার নুডলসটাও নিয়েছি, নাহলে আমি এত সকালে কখনোই কিছু খাই না। তো মা ফজরের নামাজ পড়ে আবার একটু ঘুমিয়েছিল। তো টিভিতে কিন্তু অলরেডি আপনার দোয়া পাঠ চলছিল, সূরা রহমান, সূরা ইয়াসিন পাঠ চলছিল, এটা আপনাদের মাঝে আমি শেয়ার করিনি। তো যাই হোক, এর মাঝে একজন মিস্ত্রি আবার বাইরে ডাক দিচ্ছে যে আমার মিস্ত্রি আজকে হয়তো বা আসবে, এরকম কিছু একটা বলতে। তো ওর সাথে কথা বলা শেষ করে আবার মাকে নিয়ে বসে গেলাম খেতে।
এখন দুই মা মেয়ে খাবো। তো যাই হোক, এখানে আমি আমার জন্য চিনি নিয়েছি, আর মায়ের তো চিনি ছাড়া চা দিয়েছি, আর সে কিন্তু ডায়াবেটিসের রুগী। আর এই যে চলে আসলাম আবার রান্নাঘরে আপনাদের সাথে। তো যাই হোক, এখানে কিন্তু আমি অল্প অল্পখানিক আমি সরিষা নিয়েছি। সরিষা দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব। আর মা তো মাই হয়। আমি কেন যেন ছোটোবেলা থেকে আমার মায়ের মতনই আমি অন্য কোনো মাছ খেতে পছন্দ করি না। আমার মা যেগুলো মাছ পছন্দ করে সেগুলো কিন্তু আমারও পছন্দ। আর ইলিশ মাছটা কিন্তু আমি সর্ব উপরে রাখি, কারণ ইলিশ মাছ আমার অনেক প্রিয়। আপনি যদি আমাকে সাধারণভাবে যদি অনেক মশলা ছাড়াও যদি আমাকে কষিয়ে দেন, তাও আমি ইলিশ মাছ খেয়ে নিতে পারবো। প্রতিদিন দিলে প্রতিদিন খেতে পারবো। মানে আমার কাছে ইলিশ মাছ আমার একটা পছন্দের তালিকা, মানে সবার উপরেই রাখি আমি। মাছ মাংসের থেকে আমি কিন্তু এই মাছটাকে বেশি পছন্দ করি। তো যাই হোক, মাছ আমি অনেকটুকুই খাই, কিন্তু কাটা পাতাশি বলেন, চিংড়ি মাছ বলেন, ছোট নদীর মাছ বলেন, এগুলা মাছ নদীর ইলিশ বলেন, এটা এগুলা একদম অনেক অনেক পছন্দের। তো আমার মাও কিন্তু সেম এরকম। আমার মা এবং আমি দুজনাই কিন্তু একই রকম। কিন্তু আমার বোন ও আবার সব রকম মাছ খায়। ওর জন্য কোনো সময় এই মাছের জন্য কোনো চিন্তা করা লাগেনি। বা আমরা কোনো জায়গায় বেড়াতে গেলে আমাদের একটু ট্রাভেল হয়ে যায়, হঠাৎ করে যাই যদি দেখি যে সেখানে আমাদের যেগুলা মাছ আমি খাই না সেগুলো বাদে রান্না করেছে, তখনই কিন্তু আমাদের জন্য মানুষ একটু ঝামেলা হওয়া পোহাতে হয়। হয়তো দেখা যাচ্ছে তাড়াহুড়া করে ডিম ভেজে দেয় বা এ এটা সেটা। কিন্তু আমার বোনের জন্যে বলেন বা আপনার ভাইয়াদের জন্য বলেন, এগুলো সমস্যার সম্মুখীন কখনো হতে হয় না, যেহেতু ওরা সব রকম মাছ খেতে অভ্যস্ত। তো যাই হোক, কথার ফাঁকে ফাঁকে এদিকে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেল। আর আপনারা যারা হয়তো ভাবেন যে সরিষা বাটা দিয়ে ইলিশ রান্না করলে কিন্তু তিতা তিতা লাগে, কোনোভাবেই তিতা ভাব থাকবে না। আপনারা যদি সেরকমভাবে রান্না করেন আর ভালো করে কষাতে হবে। আর জাস্ট নামানোর একটু আগে কিন্তু আপনারা হালকা একটু চিনি দিয়ে যদি আপনি ছিটিয়ে দেন, তাহলে কিন্তু তিতা ভাবটা একদম চলে যাবে। আর সচরাচর চেষ্টা করবেন ইলিশ মাছ কিন্তু সাদা সরিষা বাটায় রান্না করতে, কারণ সাদা সরিষা সরিষা দিয়েই কিন্তু আমরা প্রায় তরকারিতে যেমন সাজনা ডাঁটা আছে সেটাতে আমরা কষাই, ইলিশ মাছ খাই, তারপরে আপনার কাসুন্দি তৈরি করি, এটা কিন্তু সাদা সরিষা দিয়েই কিন্তু ভালো হয়। কালো সরিষা দিয়ে করা যায়, কিন্তু সেখানে একটু তিতা ভাবটা রয়ে যাবে। যদি আমার মতো টেকনিক দিয়ে রান্না করেন তাহলে কিন্তু মোটামুটি খেতে কিন্তু ভালো লাগবে। চেষ্টা করে দেখেন, একবার ট্রাই করেন। আমি বলবো না যে আপনাদেরকে আমার পছন্দের খাবার খেতেই হবে, কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতেই পারেন। তো এইভাবে আমি কিন্তু ইলিশ মাছটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে কিন্তু এখন ঝোলটা দিয়ে দিব। তারপরে ভালো করে বলক উঠিয়ে তারপরে এটাকে আমি একটু মাখা মাখা ঝোল করব। মানে একদম পাতলাও হবে না, ঘনও হবে না, যেন খাওয়া হয় সেরকম ধরনের ঝোল করব। তো এইভাবে কিন্তু ইলিশ মাছগুলো অনেক বড় বড় পিস ছিল। তো আমার মা যতই হোক মা তো মা, সন্তান ছাড়া যে কিভাবে মা খায় সেটা আমি জানি না, কারণ আমিও একজন মা। আমি হয়তো বা দেখা যাচ্ছে যে এখন মনে করি যে আসলেই মারা কখনো সন্তান ছাড়া কোনো কিছুই খেতে পারে না। তো এই যে আমার কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে অলরেডি মাছে পানি দিয়ে ফেলেছি। এখন সেটা বলক উঠাবো, বলক উঠানোর পর ওটা ঢেলে নিব। আর ওইদিকে আপনার ভাইয়া আর আমার ছোটো মেয়ে উঠে যা উঠে গেছে, ওদেরকে এখন নাস্তা দিব। ওদের জন্য আলাদাভাবে রুটি বানিয়েছি, নুডলসও আছে, ভাত ভাজা আছে। তো ওদেরকে তাড়াতাড়ি করে দিব বলেই কিন্তু আমি তরকারিটা তাড়াতাড়ি করে রান্না করছি। আর যখন আমি রান্না অলরেডি আমার শেষ, তখন কিন্তু প্রায় সাড়ে দশটার মতো বাজে। ওদেরকে গরম গরম দিয়েছি আর বাসায় বলে দিলাম যে তোমরা যাওয়ার পর পরই তোমরা রাইস কুকারে একটু ভাত চাপাই দিও, কারণ ভাতটা যদি আমি সঙ্গে সঙ্গে দিই তো বাসা দেখা যাচ্ছে গরম ভাত নিয়ে যেতে যেতে গরমের মধ্যে হয়তো বা দেখা যাচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার ভাইয়া বললো বা আমি বাসায় যেয়ে ভাতটা চাপিয়ে দেবো। তো বাবা মেয়ের জন্য দুপুরের যে খাবারটুকু সেটুকুই আমি শুধু দিয়েছি, কারণ ওরা আবার পরীক্ষা দিয়ে আবার রিটার্ন বিকাল পাঁচটা সাড়ে চারটা পাঁচটার দিকে রওনা দিবে। তো যাই হোক, যেটা বলছিলাম শুরুতেই যে আপনাদের কষ্ট বা আমাদের কষ্ট, আমরা যখন অতি কষ্টের মধ্যে থাকি, যখন খারাপ সময় যায়, খারাপ দিন আমাদের সাথে আছে, তখন কিন্তু আমাদের এই সময়টা পার হতে খুব কষ্ট হয়ে যায়। নানা রকম মানুষের কথা শোনা লাগে, মানুষ ছোট চোখে দেখে, কেউ তখন কাছে ভিড়ে না, কেউ তখন ভালোভাবে মেশে না, কথা বলে না। কারণটা হচ্ছে একটাই যে আপনার ওই যে খারাপ সময় যাচ্ছে, তো খারাপ সময়টা যখন চলে যাবে আর ভালো সময়টা আপনার কাছে আসবে, তখন দেখবেন ভালোবাসার মানুষের কিন্তু অভাবই হবে না আপনার কাছে। তো আমি কিন্তু এরকম ভালোবাসার মানুষ কখনোই চাই না, কারণ আমি অনেক করে দেখেছি, যত যাকে ভালোবাসবেন সে তত বেশি কষ্ট দেবে। অতএব ভালোবাসাটা আপনি একটু সাইড করে রাখেন এবং একা একা কিভাবে ভালো থাকা যায় সেটা আপনি চিন্তা করেন। তো এই কথা বলতে বলতে আমার রুই মাছের যে ডিমগুলো ছিল সেগুলো কিন্তু আমি ভুনা করে নিয়েছি। আর আমার মা বলে কিনা রুই মাছের ডিম দিয়ে গরম পানি দিয়ে ধোও, এটা করো ওটা করো। আরে বাবা, কিছুই করা লাগে না, জাস্ট আপনি ছোটো ভালো করে একটু পেঁয়াজ ভুনা করবেন আর রুই মাছগুলো দিয়ে ভালো করে একটু কষাবেন, ভালো করে একটু ভাজবেন, দেখবেন যে সব কিছু একদম পারফেক্ট হয়ে গেছে। তো আপনাদের ভাইয়ার সময় হয়ে যাচ্ছে, ওদেরকে আমি তাড়াতাড়ি করে বিদায় করার জন্য চলে এসেছি। আর আপনার ভাইয়া এখন চলে যাবে, ওদেরকে খাবার দিলাম, কিন্তু সে আবার হেলমেট নিতে ভুলে গেছে, তাকে আবার হেলমেট দিলাম। আর বাসায় যেহেতু আমার বোন আবার এখনই আসার কথা আছে, মনে করলাম যে সে যখন আসবে রান্নাবান্না করেছি একসঙ্গে সবাই মিলে বসে খাবো। তো যাই হোক, এখন ওর অপেক্ষায় ছিলাম, দেখি আজকে আসে কি না। যদি আসে তাহলে আপনাদের মাঝে শেয়ার করব, আর যদি সে না আসে তাহলে তো শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, বাসায় অলরেডি কাজ চলছে, মিস্ত্রি প্রতিদিন একটার পর একটা মিস্ত্রি লেগেই আছে। নতুন বাসা, কাজ তো ফুরাবে না এত সহজে, সময় তো একটু লাগবে, তারপরে টাকারও বিষয় আছে। মধ্যবিত্ত ঘর, আমাদের, আমরা তো চাইলেই সবসময় সব কিছু করতে পারি না, একটু একটু করে আগাতে হয়। তো এইভাবে এগিয়ে যাচ্ছে, আল্লাহর রহমতে তার সব কিছু সফল হয়ে যাবে ইনশাল্লাহ। একদিন সব রকমভাবে তার বাসাটা পরিপূর্ণভাবে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো এই তো আমরা যখন এই খাবারটা খাচ্ছি তখন বাজে দুপুর একটা পঞ্চাশ। যেহেতু এর ফাঁকে আবার মাকে কিছু ফল কেটে দিয়েছি, মাকে কিছু আবার অন্য খাবার দিয়েছিলাম, তো সেক্ষেত্রে আর আমরা ভাত খাইনি। আমার মা নামাজ কালাম পড়া শেষ হয়ে গেল, আমরা দুই মা আমি আবার খেতে বসে গেলাম। গরম গরম ভাতের সাথে এই ডিম ভুনাটা, ডিমের যে ভাজাটা আছে সেটা খেয়ে নিলাম, আর মাছটা খেলাম। মা আমাকে বলছে তুমি একটা মাছ খেও না, আর একটাও নাও, তোমার জন্য রেখেছিলাম, তুমি পছন্দ করো তাই। তো এইভাবে মা যখন একটা সন্তানের কেয়ার করে তখন একটা সন্তানেরও কিন্তু মায়ের কেয়ার করা খুবই একটা দায়ের মধ্যে পড়ে যায়। কারণ একটা মা খুব কষ্ট করে, খুব যত্ন করে তার পেটে নয় মাস ধারণ করে অতি কষ্টের বেদনা জ্বালা যে কি হয়, যারা মা হয়েছে তারাই বুঝে যে এই মা জন্ম একটা যখন শিশুকে জন্ম দিতে যায় তখন তার ব্যথাটা কতটুকু লাগে। আমরা যখন মা হয়েছি তখনই মায়ের এই ব্যথাটা অনুভব করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মা এখন আল্লাহ রহমতে একটু সুস্থ আছে, ভালো আছে। আর আপনার ভাইয়া আসার সময় আমাদের সবার জন্য বার্গার নিয়ে এসেছিলো। এটা সন্ধ্যার পরে আমরা।